প্রিয় চাকরি প্রার্থী, Shopno Siri School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আয়োজনে রাখা হয়েছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য বাংলার দ্বিতীয় পর্ব। প্রথম প্রশ্নটি খেয়াল করুন, পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবিকে? পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি হচ্ছে আবুল হাসান। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে। ২১ মানে মাথা নত না করা, এ অমর পংক্তিটির রচয়িতা কে? এ অমর পংক্তিটির রচয়িতা হচ্ছে আবুল ফজল। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? ধ্বনি দৃশ্যমান, এটি সঠিক নয়। স্বরান্ত অক্ষরকে কি বলে? স্বরান্ত অক্ষরকে বলা হয় মুক্তাক্ষর। শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? শিরচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। এই তিনটি বানান খুব মনোযোগ সহকারে খেয়াল করুন এবং খাতায় লিখুন। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? কলমস হচ্ছে গ্রিক ভাষার শব্দ। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? ডক্টর সুকুমার সেনের। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন মানুয়েল দা আসম্পুসাউ। উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চমধ্য সম্মুখ স্বরধ্বনি? উচ্চমধ্য সম্মুখ স্বরধ্বনি হচ্ছে এ। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? তাম্বুলিক শব্দের সমার্থক নয় তামসিক। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকারের অব্যয়পদ ব্যবহৃত হয়েছে? তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো এই বাক্যটিতে অনবী অব্যয় পদ ব্যবহৃত হয়েছে। নিচের কোনটি যৌগিক শব্দ? মিতালি হচ্ছে একটি যৌগিক শব্দ। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে বাক্যটিতে কয়টি ভুল আছে? এই বাক্যটিতে তিনটি ভুল আছে। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে বলা হয় উপপদ। প্রশ্নটি আবার লক্ষ্য করুন, কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে বলা হয় উপপদ। তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? কয় দীর্ঘিকারে কি, এটি হচ্ছে একটি সর্বনাম।
সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? সরল শব্দের বিপরীতার্থক নয় গরল। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা হচ্ছে পদমর্যাদা। পদমর্যাদা। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন প্রবোধচন্দ্র বাগচী। গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? লক্ষণ সেনের সভাকবি ছিলেন। কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। নিচের কোনজন যুদ্ধকাব্যের রচয়িতা নন? সৈয়দ নুরুদ্দিন যুদ্ধকাব্যের রচয়িতা নন। কোনটি কবি জয়নুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয় কবি জয়নুদ্দিনের কাব্যগ্রন্থ। বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা কে? বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থটির রচয়িতা হচ্ছে বিনয় ঘোষ। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় 1858 সালে। শচীশ, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? চতুরঙ্গ উপন্যাসের চরিত্র। তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু এই কবিতাংশটির রচয়িতা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। মীর মশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? গোজীবন গ্রন্থের উপজীব্য হচ্ছে হিন্দু মুসলমানের বিরোধ। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? 16 বছর বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন। কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? ইছামতি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের রুদ্রমঙ্গল গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে তপোবন প্রেমিক বলেছেন। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস। এখানে ওর বলতে শেখ মুজিবুর রহমান শেখ কামালকে বুঝিয়েছেন। আখতারুজ্জামান ইলিয়াস কোথায় জন্মগ্রহণ করেন? আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন গাইবান্ধায়।